হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে খেয়ারী ফুড ব্লগের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব ডিমের এক অন্য ধরনের রেসিপি। আমার প্রত্যেকটি ডিশের মতো এটাও চরম সুস্বাদু হবে। এর জন্য নিলাম একটা পেঁয়াজ কুচি, কয়েকটা রসুন, কয়েকটি আদা কুচি, কয়েকটা শুকনো লঙ্কা, টমেটো, একটু জিরা, কয়েকটা এলাচ ও গোলমরিচ, একটু দালচিনি, আর নিলাম এক মুঠো গাজর কাটা ও আলু কাটা, আর নিলাম তিনটে ডিম। একটা টিফিন বক্সে ডিম ভেঙে একটু লবণ দিয়ে ডিমটা ভালো করে কুসুমের সাথে মিশিয়ে নিলাম। লক্ষ্য রাখবেন টিফিনের যেন ঢাকনা থাকে, কারণ এটাকে জলের গরম ভাপের মধ্যে বসাতে হবে। এখন টিফিনের ঢাকনাটা লাগিয়ে দিলাম। তারপর একটা পাত্রে জল গরম হতে দিয়ে টিফিনটা বসিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার একটা পাত্রে তেল গরম হতে দিলাম। তারপর ভাপানো ডিমটা পিস পিস করে কেটে ভেজে নিলাম। তারপর একটা পাত্রে তুলে রাখলাম। এরপর আরও একটু তেল যোগ করে তাতে আলু ও গাজরগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভেজে নিলাম। তারপর লবণ যোগ করে ঢাকা দিলাম। ঢাকনা খুলে মাঝে মাঝে নেড়ে নিলাম। ভাজা হলে তুলে নিলাম। এরপর আরও একটু তেলে পেঁয়াজ, দারচিনি, গোলমরিচ দিয়ে ভালো করে ভেজে নিলাম। এর সাথে যোগ করলাম লঙ্কা, জিরা, আদা, রসুন ও টমেটোর পেস্ট। এখন দিলাম পরিমাণ মতো লবণ, আর দিলাম পরিমাণ মতো হলুদ। এর সাথে যোগ করলাম একটু জল, যাতে মশলাটা না পুড়ে যায়। এরপর দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলো।
ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা গাজর ও আলু। তারপর দিয়ে দিলাম ফ্লাক্সে রাখা গরম জল। তারপর ঢাকা দিয়ে রান্না হতে দিলাম। মাঝে মাঝে ঢাকা খুলে নেড়ে দিলাম। ভালো করে রান্না হয়ে গেলে দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। তারপর ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ রান্না হতে দিয়ে আরও একবার গরম জল যোগ করলাম। মোটামুটি দশ মিনিট পর যোগ করলাম কয়েকটি কুচানো ধনে পাতা। ব্যাস, হয়ে গেল ডিম, গাজর ও আলুর সুস্বাদু তরকারি। এখন পাত্রে ঢেলে রুটি বা ভাতের সাথে পরিবেশন করুন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। একটু কষ্ট করে ফলো ও সাবস্ক্রাইব করলে আনন্দিত হব। ভালো থাকুন আর আনন্দে আনন্দে রান্না করুন।